নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. Kalpataru উৎসব সম্বন্ধে আমরা সকলেই কম বেশি জানি কি কারণে kalpataru উৎসব হলো, রামকৃষ্ণ পরমহংসদেব কেন kalpataru হলেন, কল্পতরুর মাহাত্ম্য, এগুলো নিয়ে প্রচুর ভিডিও আছে, প্রচুর কথা আছে। kalpataru উৎসব বর্তমান সময় এবং নাম মাহাত্ম্য নিয়ে শ্রীরামকৃষ্ণের কি কথা আছে সেগুলো আমাদের জানা দরকার। কারণ বলছি, kalpataru উৎসবকে নিয়ে এখন যে আদিক্ষেতাম হয়, সত্যি বলছি, প্রকৃত kalpataru উৎসবটা তো কাশীপুর উদ্যানবাটিতে হয়, বাকি বিভিন্ন জায়গায় kalpataru উৎসব নিয়ে যেটা হয় এটা সম্পূর্ণরূপে আদিক্ষেতা। সেই আদিক্ষেতামর আড়ালে পড়ে যায় বহু কথা, বিভিন্ন কথা। এই কথার মধ্যে রামকৃষ্ণ পরমহংসদেব যে বিভিন্ন ধরনের কথা বলেছেন তার মধ্যে অন্যতম কথা হচ্ছে নাম মাহাত্ম্য। তিনি ভগবানের নাম করার কথা বলছেন, নাম গান করার কথা বলছেন, নামে কি আসে যায়, নামে কি আসে যায়, এটা বলতে গিয়ে তিনি একটি ছোট গল্প বলেছেন। গল্পটা ছিল এরকম: মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বল হরি হরি বল। অর্থাৎ হরি নামে আসক্ত করতে গিয়ে তিনি বেশ কিছু মজাদার লাইন জুড়ে দিলেন। মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল। কেন বললেন? নাম মাহাত্ম্যের সাথে এই লাইনগুলোর মিল কোথায়, গভীরতা কোথায়, আসুন শুনে নিই। নাম মাহাত্ম্য সম্বন্ধে শ্রী ঠাকুর বলেছেন, সংসারী লোকেদের যদি বলো সব ত্যাগ করে ঈশ্বরের পাদপদ্মে মগ্ন হতে, সে কিন্তু তারা কখনো শুনবে না। এই বিষয়ী লোকেদের টানবার জন্য গৌর নিতাই দুই ভাই মিলে পরামর্শ করে একটি ব্যবস্থা করেছিল। মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বল হরি বল। প্রথম দুটির লোভে অনেকে হরিবল বলতে যেত। হরিনাম সুধার একটু আস্বাদ পেলেই বুঝতে পারত যে মাগুর মাছের ঝোল কিন্তু আর কিছু নয়, হরিপ্রেমে যে অশ্রু পড়ে সেটাই নাকি মাগুর মাছের ঝোল। যুবতী মেয়ে কিনা পৃথিবী, যুবতী মেয়ের কোল কিনা ধুলায় হরিপ্রেমে যে গড়াগড়ি খায়। অর্থাৎ যে চটকদারিটা রয়েছে মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, তার মর্মার্থ কিন্তু এটা। নিতাই কোনো রকমে হরিনাম করে নিতেন। শ্রীচৈতন্যদেব বলতেন ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য, শীঘ্রই ফল নাও হতে পারে, কিন্তু কখনো কখনো এর ফল হবেই। যেমন কেউ বাড়ির কার্নিশের ওপর বীজ রেখে গেছিল, অনেকদিন পর বাড়ি যখন ভেঙে পড়লো বা ভূমিসাৎ হলো, তখন সেই বীজ মাটিতে পড়ে মাটি থেকে গাছ হলো, গাছ থেকে ফল হলো। নামের খুব মাহাত্ম্য আছে বটে, তবে অনুরাগ না থাকলে কি হয়?
ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হওয়া দরকার। শুধু নাম করে যাচ্ছি কিন্তু কামিনী কাঞ্চনে মন রয়েছে, তাতে কি হয়? বিছে বা ডাকুর কামড় অমনি মন্ত্রে সারে না, ঘুটের ভাবড়া দিতে হয়। গোস্বামী, তাহলে অজামিল, অজামিল মহাপাতকী, এমন পাপ নাই যা সে করে নাই, কিন্তু মরবার সময় নারায়ণ বলে ছেলেকে ডাকতে উদ্ধার হয়ে গেল। শ্রীরামকৃষ্ণ হয়তো অজামিলের পূর্বজন্মের অনেক কর্ম করা ছিল, আর আছে যে সে পরে তপস্যা করেছিল। অর্থাৎ নাম মাহাত্ম্য, নাম এমনই একটা বিষয়, ভগবানের নাম করে যেতে হবে। ভগবানের নামে কখন ফল হবে সেটা খুব বলা মুশকিল, কারণ তার মধ্যে অনেক সময় পাপ পুণ্যের বিষয় লুকিয়ে থাকেন। আধ্যাত্মিক গুরুরা সেটা হয়তো ভালো বলতে পারবেন, কিন্তু নাম করে যাওয়াটা খুব দরকার। তবে নাম বলতে এখানে কিন্তু কারোর গুণগান করা নয়, এখানে ভগবানের নামের কথাই বোঝানো হচ্ছে। শ্রীরামকৃষ্ণ ভগবান নামের কথাই বলছে। অর্থাৎ নামেতে একবার শুদ্ধ হলো, কিন্তু তারপরে হয়তো নানা পাপে সে লিপ্ত হয়, মনে বল নাই, প্রতিজ্ঞা করে নাই যে আর পাপ করবে না। তাই নাম করে সঙ্গে সঙ্গে প্রার্থনা করো যাতে ঈশ্বরেতে অনুরাগ হয়। অর্থাৎ শুধু নাম করলে হবে না, ঈশ্বরের কাছে অনুরাগও হতে হবে। আর যেসব জিনিস দুদিনের জন্য, যেমন টাকা, মান, দেহ, সুখ, তাদের উপর যাতে ভালোবাসা কমে যায় সেটাই প্রার্থনা করতে হবে। অর্থাৎ নাম তো আমি করবই, ভগবানের নাম করছি মানে আমি সবকিছু থেকে মুক্তি পেয়ে গেলাম পাপ পুণ্য থেকে, তা কিন্তু নয়। সঙ্গে সঙ্গে আমাকে এমন কিছু কাজ করতে হবে যে কাজগুলোতে যেখানে মায়া মোহ কামিনী কাঞ্চন থেকে দূরে থাকতে পারবো।
কেমন লাগলো এই ভিডিও? কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। রামকৃষ্ণকে নিয়ে যত জানবো, জানার ক্ষুধা যেন তত বাড়তে থাকবে। এরকম ভিডিও পাবেন আপনারা। কমেন্ট করুন, লাইক করুন, কি ধরনের ভিডিও চান আমাকে জানান। আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।